It's me Araf Zayan and welcome, welcome back to my life. তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সবার আগে হচ্ছে পাখিগুলোকে চেক দিতে আসি, ওকে। অ্যান্ড দুঃখজনক বিষয় হচ্ছে যে এই খাঁচার একটা পাখি, বাচ্চা পাখি ছিল যে, সে পাখি একটা মারা গেছিল। অ্যান্ড আরও দুঃখজনক কথা হচ্ছে যে এই খাঁচাতে আরও একটি পাখি মারা গেছে আর কি, ওকে। মানে হচ্ছে যে এই খাঁচার দুইটা বাচ্চাই মারা গেছে, একটা কিছুদিন আগে অ্যান্ড আরেকটা আজকে মারা গেছে। আমি জানি না কি জন্য পাখিগুলো মরতেছে, অন্য জায়গা থেকে শিফট হয়েছে এই কারণে কিনা আমি জানি না ভাই। না, আলহামদুলিল্লাহ এখানকার পাখিগুলা ঠিক আছে, বাট এত বড় হয়ে যদি পাখি মারা যায় কারই বা ভালো লাগে। তো দেখি খুলে সে কি আজও আছে নাকি মরে গেছে। এখন এটাকে খাঁচাটা বের করতে হবে। ও মাই গড, পাখি তো বের হয়ে যাবে, যে একটা অবস্থা। Okay, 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 wait, cool. কি একটা অবস্থা, পাখি বারবার মারা যাচ্ছে। Relax, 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 relax. আর এখন কি একটা প্যারার ভিতরে আছে। দেখি, ওয়েট। ওয়েট, একটু কাট দিয়ে। তো গাইস দেখেন গাইস, কি বড় হয়ে বাচ্চাটা মারা গেছে, এটা খুবই দুঃখজনক। পাখা টাখা পুরো বের হয়ে গেছে, তাও মারা গেছে। এখন কিচ্ছু করার নাই, জাস্ট রাইট now এখানে রেখে দেবো, এটা কিছু করার নেই, কি করার, কিছুই করার নেই। খুবই দুঃখজনকভাবে সবগুলো মারা যেতেছে পাখিগুলো। এইভাবে চলতে থাকলে আমি পাখিগুলো একজনকে দিয়ে দেবো, পালার মতো আর আমার ইচ্ছা নাই যে এভাবে মরলে কীভাবে হবে। পাখিগুলোর ভিতর হচ্ছে আমি কি বলে সময় দিতে পারছি না, কিছুই করতে পারছি। জাস্ট ওইখানকার বাচ্চাগুলো বেঁচে আছে আর কি, মারা যাওয়ার সম্ভাবনা জানি না কীরকম, সব মরে যাচ্ছে আস্তে আস্তে। আমি কি করবো বুঝতেছি না কি জন্য যে মরতেছে। পাখি পালার শখ মিটে গেছে আমার, ওকে। শখের জিনিস যদি এইভাবে একটা একটা করে মরে কিভাবে হবে, কিচ্ছু করার নাই। গাইস সবাই এখন শোক পালন করতেছে মেবি, পুরো সব পাখিগুলো একসাথে এখন বসে আছে। খুবই দুঃখজনক, কিচ্ছু করার নাই। অ্যান্ড গাইস কিছুদিন ধরে আমার এমনি তো জিমে যাওয়া হচ্ছে না, পাখি মারা গেছে, আবার এই কষ্টে তো আরো খারাপ লাগতেছে আমার। যাই হোক, এখন আমি বাসায় এই কয়েকটা জিনিস দিয়ে আর কি জিম টিম করি আর কি, জাস্ট শরীরটা ফিট রাখি আর কি। তো আজকেও আমার এগুলো দিয়ে আজকে ওয়ার্কআউট করতে হবে, কিছু করার নাই, জিমে যাওয়ার সময় পাই না। অ্যান্ড আশা করি আমি কিছুদিন পর থেকে আবার জিমে যাওয়া স্টার্ট করব ইনশাল্লাহ।